আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি প্রসঙ্গ নিয়ে কথা বলবো। সেটি হলো আমাদের রাষ্ট্র ব্যবস্থায় আমরা কি চাই, সেকুলারিজম নাকি ইসলাম? প্রশ্নটি শুনতে খুব অদ্ভুত মনে হবে কারো কারো কাছে, কারণ একজন মুসলিম হিসেবে আমরা সেকুলারিজম কিভাবে চাইতে পারবো? কিন্তু সত্যি বলতে আমাদের বেশিরভাগ মুসলিমের কাছেই এই প্রশ্নটি পাশবিক মনে হয়। যাই হোক, যারা সেকুলারিজম বা ইসলামী শাসনের বিষয়ে সচেতন, আমার ভিডিওটি মূলত তাদের জন্যই। এখন প্রশ্ন হচ্ছে, কেন আমরা সেকুলারিজমের পরিবর্তে ইসলামী শাসন চাইব? এক্ষেত্রে যে বিষয়টি বারবার আলোচনা উঠে আসছে সেটি হলো, স্বাধীনতার পর থেকেই আমরা আমাদের দেশে দেখে এসেছি সেকুলারিজমের মাধ্যমে আমাদেরকে শাসন করা হয়েছে। তো স্বাধীনতার পর থেকে আমরা আসলে কখনোই শান্তিতে ছিলাম না। তো সেই জায়গা থেকে এখন একটা প্রত্যেকের এখন মুসলিমদের জায়গা থেকে একটা আওয়াজ উঠেছে যে আমরা সেকুলারিজম অনেক দেখেছি, আওয়ামী লীগ বিএনপির শাসন আমরা দেখেছি, এখন আমরা একটা ইসলামী সরকার দেখতে চাই। তো এই আলোচনা থেকে যেটা বোঝা যায় সেটা হচ্ছে যে সেকুলারিজম শান্তি প্রতিষ্ঠায় সক্ষম নয়, ইসলামী শাসন বা ইসলামী সরকার আসলে তারা শান্তি প্রতিষ্ঠা করতে পারবে। কিন্তু বিষয়টি আসলে এমন? স্বাধীনতার পর থেকে বাংলাদেশে কি আসলেই সেকুলারিজম ছিল? সেকুলারিজম বলতে আমরা আসলে কি বুঝি? সেকুলার যে সিস্টেম, অর্থাৎ কোন ধর্মীয় বিধিবিধান থেকে আইন প্রণয়ন করা হবে না, আইনগুলো প্রণয়ন করা হবে ধর্ম ছাড়া অন্য কোনো কিছু থেকে, অর্থাৎ নির্দিষ্ট কোনো ধর্ম থেকে আইন প্রণয়ন করা হবে না। তো সে জায়গা থেকে আমাদের দেশে যে সেকুলার আইনগুলো আছে, সেই আইনগুলোর বাস্তবায়নের কারণে কি আমরা আসলে অশান্তি ছিলাম? অথবা যদি বলি যে যারা সেকুলার শাসক ছিল তারা সত্যিকারের সেকুলারিজম প্রতিষ্ঠা করেছে দেখেই কি আমরা অশান্তিতে ছিলাম? যদি এই প্রশ্নের উত্তর খুঁজতে যাই তো আমরা দেখবো আসলে এক্ষেত্রে সেকুলার আইন কোনো প্রসঙ্গ না আসলে, কারণ যারাই আমাদেরকে শাসন করেছে প্রত্যেকেই তারা ব্যক্তিগতভাবে সৎ ছিল না। তো ওই জায়গা থেকে তারা শাসক হিসেবে সৎ না থাকার কারণে মূলত আমরা অশান্তিতে ছিলাম। তো সেই জায়গা থেকে আসলে ইসলামী শাসন আসলেই যে আমরা অনেক শান্তিতে থাকবো সেটা এমন না। কারণ সে একই ব্যক্তিরা যদি আমাদেরকে ইসলামী শাসনে ইসলামী আইন দ্বারা শাসন করে, সে একই ব্যক্তিরা যদি আমাদেরকে ইসলামী আইন দ্বারা শাসন করে, আমরা কিন্তু আবারও শোষিত হবো, অর্থাৎ আমাদের শান্তি ফিরে আসবে না। তো এখন প্রসঙ্গ হলো, তাহলে আমরা কেন ইসলামী শাসন চাচ্ছি? একজন মুসলিম হিসেবে আমাদের বিশ্বাস কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন উনি আমাদেরকে কিছু বিধিনিষেধ দিয়েছেন, সেই অনুযায়ী আমরা আমাদের জীবন পরিচালিত করলে উনি আমাদেরকে পরকালে পুরস্কার হিসেবে জান্নাত দিবেন। আর যদি আমরা ওনার কথা মতো না চলি, সেক্ষেত্রে আমাদের জন্য শাস্তি স্বরূপ জাহান্নাম রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বিধিনিষেধগুলো যেমন আমাদের ব্যক্তি জীবনে রয়েছে, একইভাবে আমাদের পারিবারিক জীবনে আছে, আমাদের সামাজিক জীবনে আছে, রাষ্ট্রীয় এবং আন্তর্জাতিক। অর্থাৎ ইসলাম হচ্ছে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। জীবনের প্রতিটি স্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ বা নিষেধ রয়েছে। তো সে জায়গা থেকে আমাদেরকে ব্যক্তি জীবনে যেহেতু আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ নিষেধ মেনে চলতেছি, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ মেনে চলতে হবে। আমি ব্যক্তিগত পর্যায়ে মিথ্যা বলা হারাম, রাষ্ট্রের ক্ষেত্রে মিথ্যা বলা যায়, সেটা এমন না। ব্যক্তিগত জীবনে সুদ খাওয়া, ঘুষ খাওয়া হারাম, রাষ্ট্রের ক্ষেত্রে সেটা জায়েজ হতে পারে না। ব্যক্তিগত পর্যায়ে আমি সুদের লেনদেন করবো না, কিন্তু রাষ্ট্র কি সুদের লেনদেন করবে? রাষ্ট্র কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বাধ্যবাধকতা মেনে চলা সেটার ঊর্ধ্বে? রাষ্ট্র কি সবকিছুর ঊর্ধ্বে? তো এই প্রসঙ্গটা গুরুত্বপূর্ণ। একজন মুসলিম হিসেবে আমরা কখনো এটা বিশ্বাস করতে পারি না যে রাষ্ট্র সবকিছুর ঊর্ধ্বে, বরং আমাদের বিশ্বাস হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছুর ঊর্ধ্বে, বরং আমরা হচ্ছে আল্লাহর বান্দা, আল্লাহর দাস, আমাদেরকে জীবনের সকল ক্ষেত্রেই আল্লাহর অনুগত হয়ে চলতে হবে। তো সেই জায়গা থেকে একজন মুসলিম সে যখন রাষ্ট্র পরিচালনা করবে, সেক্ষেত্রেও সে আল্লাহর বিধি নিষেধ মেনেই রাষ্ট্র পরিচালনা করবে। আর এই বিষয়টাকে আমরা বলতেছি ইসলামী সরকার অথবা শরিয়া শাসন, যেটা আমরা যেভাবে আমরা বলি বিষয়টাকে। তো আমরা কেন ইসলামী শাসন চাই? আমরা ইসলামী শাসন চাই আমাদের পরকালের মুক্তির জন্য, যেটা আমাদেরকে চাইতেই হবে। একজন মুসলিম যদি সে ইসলামী শাসনে বিশ্বাস না করে, সে আসলে মুসলিম না। এবং এই বিষয়টা আসলে এমন না যে কোনো ফতোয়া দেওয়া হচ্ছে বা কাউকে গালি দেওয়া হচ্ছে, এমন না যে যখন আমরা বিভিন্ন প্রসঙ্গে বলি যে এই কাজটা করলে কেউ যে মুসলিম থাকতে পারবে না, এই কাজটা করলে সে কাফের হয়ে যাবে, তখন অনেকেই আমাদের দিকে তেড়ে আসে যে আপনি কেন ফতোয়া দিচ্ছেন, আপনি কেন কাফের বলতেছেন, মনে হচ্ছে কাফের বলাটা একটা গালি। এটা আসলে গালি না, এটা একটা ফ্যাক্ট, এটা হচ্ছে যে এটাই বাস্তবতা। আমি যদি বলি যে আপনি বিষ খেলে মারা যাবেন, আপনি কি আমাকে গালি দিতে পারেন যে আপনি কেন কথা বলেন যে আমি বিষ খেলে মারা যাবো? বিষ খেলে আপনি মারা যাবেন, আমি বললেও মারা যাবেন, না বললেও মারা যাবেন। একইভাবে একজন মুসলিম হয়ে আপনি যখন বলবেন যে আমি শুধুমাত্র আমার পার্সোনাল লাইফে আমি ইসলাম ফলো করবো, অন্যান্য জায়গায় আমি অন্য কোনো আইডিওলজি দ্বারা পরিচালিত হবো, অন্য কোনো আইডিওলজিকে আমি ধারণ করবো, সেক্ষেত্রে আপনি আসলে মুসলিম নেই। এটা এমন বিষয় যে এটা আসলে কোনো ফতোয়া নয়, এটা তো বাস্তবতা। যেমনি ভাবে বিষ খেলে মানুষ মারা যায়, এটা বাস্তবতা। এখন কেউ এটা বললে আপনি তারপর রাগ করে আসলে কোনো লাভ নেই। যদি আপনি সত্যিকার অর্থে আল্লাহকে বিশ্বাস করেন, যদি আপনি সত্যিকার অর্থেই পরকাল নাজাত পেতে চান, আপনি নিজের চিন্তা করা উচিত যে কিভাবে আপনি ব্যক্তিগত পর্যায়ে মুসলিম আছেন, অন্যদিকে রাষ্ট্রের ক্ষেত্রে আপনি বলছেন যে আপনি আল্লাহকে মানবেন না। যাই হোক, পরবর্তী প্রসঙ্গটি হলো ইসলামী শাসন ব্যবস্থা কি শ্রেষ্ঠ? যেহেতু আমরা প্রথমে বললাম যে সেকুলার সিস্টেম এবং ইসলামী সিস্টেম কোনোটার দ্বারাই আসলে শান্তি আসবে না, যদি না যারা শাসন করতেছে তারা ভালো হয়। সেক্ষেত্রে আসলে পার্থক্যটা কোথায়? আমরা তো দেখি অনেক সেকুলার রাষ্ট্র অনেক সুন্দরভাবে চলতেছে, মানুষজন শান্তিতে আছে। সেক্ষেত্রে আমরা কিভাবে বলবো যে ইসলামী শাসন শ্রেষ্ঠ? তো ইসলামী শাসন শ্রেষ্ঠ এটা আসলে মুসলিমদের নিকট ইসলামী শাসনটা শ্রেষ্ঠ। কিভাবে শ্রেষ্ঠ? এটা বিশ্বাস না করলে ইমান থাকতেছে না। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। ইসলামী শাসন যে শ্রেষ্ঠ, শুধু শ্রেষ্ঠই নয়, ইসলামী শাসন ছাড়া অন্য কোনো শাসন ব্যবস্থা মানা যাবে না। এই বিশ্বাস না থাকলে তাদের ইমানই থাকবে না। বাকি এই শ্রেষ্ঠত্বের প্রমাণটা বুঝতে হলে কিসের ভিত্তিতে শ্রেষ্ঠ, এই প্রসঙ্গটা বোঝা উচিত। যেমন মুসলিমরা তারা পবিত্র জীবন চায়। এখন ইসলামী শাসন ব্যবস্থা যখন আসবে তখন পবিত্র জীবন যাপন করাটা সহজ হবে, সেকুলার সিস্টেম চাইতো। এখন একজন কাফের, একজন নাস্তিক যে পরকালে বিশ্বাস করে না, সে তো পবিত্র জীবন চায় না, পবিত্রতার কনসেপ্ট তার কাছে নাই। এখন আপনি কিভাবে তাকে বুঝাবেন যে ইসলাম শ্রেষ্ঠ? উদাহরণস্বরূপ ইসলামী শাসন ব্যবস্থায় আপনি আপনার স্ত্রী ব্যতীত অন্যদের সাথে আপনি সেক্স করতে পারতেছেন, আপনার গার্লফ্রেন্ডের সাথে আপনি সেক্স করতে পারবেন না, প্রতিবেশী স্ত্রীর সাথে সেক্স করতে পারবেন না, আপনার বোনের সাথে করতে পারবেন না, মায়ের সাথে করতে পারবেন না। তো ইসলামী শাসন ব্যবস্থা এই প্রসঙ্গগুলো আপনার জন্য সহজ থাকবে, অর্থাৎ পরিস্থিতি আপনার অনুকূলে থাকবে, যাতে করে আপনাকে এই পাপাচারে লিপ্ত হতে না হয়। অন্যদিকে একজন নাস্তিক, সে তো এই সিস্টেমটা ভালো লাগবে না, সে তো এই কনসেপ্টেই বিশ্বাসী না যে কেবলমাত্র স্ত্রীর সাথে সেক্স করতে হবে, অন্য কারোর সাথে সেক্স করা যাবে না, এই কনসেপ্টটা তো সে বিশ্বাসী না। তার আইডিওলজি তো ভিন্ন, সে তো বিশ্বাস করে পারস্পরিক সম্মতি থাকলে যে কারোর সাথে সেক্স করা যেতে পারে, সেটা ইভেন বিপরীত লিঙ্গের হতে এমনও না, তার তো সমলিঙ্গী সেক্সেও বিশ্বাসী। তো সেই জায়গা থেকে ইসলামী শাসনটা শ্রেষ্ঠ, এটা তো আপনি একজন নাস্তিককে কখনোই বুঝাতে পারবেন না, কারণ ইসলামী শাসন তো তার ভালো লাগবে না। আপনি কি একটা ঘুমের যে পোকা আছে, ঘুমের মধ্যে যে পোকাগুলো থাকে, সেগুলো যদি আপনি একটা ফুল এনে দেন, আর যদি আপনি চান যে আপনি যদি ওই ঘুমের পোকা থেকে প্রত্যাশা করেন যে সে ফুলটাকে খুব পছন্দ করবে, এটা কি কখনো হবে? সে তো গুই খুঁজবে, তার পছন্দ হচ্ছে গু, আপনি তাকে ফুল দিয়ে তো লাভ নেই। অর্থাৎ অন্যভাবে বলা যায় ইসলামী শাসন ব্যবস্থা, ধরেন আপনার ফর এক্সাম্পল ইসলামের যে বিধিবিধানগুলো আছে, যে ইসলাম পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করে, তো এখন দেখা গেছে আপনি বলতেছেন কি সুন্দর একজন মানুষ সুঘ্রাণ বের হচ্ছে, আতরের গন্ধ, হ্যাঁ আতরের ঘ্রাণ বের হচ্ছে, সে গোসল করে আসছে। এখন দেখা গেছে আরেকজন বলবো যে কি ফালতু আতরের গন্ধ, ঘামের গন্ধ নাই, ঘামের গন্ধ না ভালো লাগে। তো আপনি তো তাকে বুঝাতে পারবেন না। কারণ ইসলাম শ্রেষ্ঠ এই কনসেপ্টটা শুধুমাত্র মুসলিমদের জন্য, কাফের কি ইসলাম শ্রেষ্ঠ এটা আপনি বোঝানো সম্ভব না। পরের প্রসঙ্গ হচ্ছে একটা দেশে শুধু মুসলিমরাই তো থাকেন, অন্যান্য ধর্মের লোকেরাও আছে। এই প্রসঙ্গটাও খুব গুরুত্বপূর্ণ একটা প্রসঙ্গ। অনেকেই এই কোশ্চেনটা করে, খুব ফালতু একটা কোশ্চেন যে দেশের সবাই তো মুসলিম না, তাহলে কেন শুধু ইসলামী ইসলামী করতেছে? তো ভাবটা এমন যেন দেশের সবাই সেকুলার, এজন্য সেকুলার আইন বাস্তবায়ন করতে হবে। অর্থাৎ এখানে আরো একটা প্রসঙ্গ হলো যে তারা বলে যে মেজরিটি পার্সন, মেজরিটির ভিত্তিতে মেজরিটি যেদিকে যাবে সেটাই হবে, অর্থাৎ তারা গণতন্ত্রের কথা বলে। এখন যদি এমন হয় যে একটা দেশের বেশিরভাগ মানুষ ইসলামী শাসন চায়, তাহলে তো ইসলামী শাসন প্রতিষ্ঠিত হওয়া উচিত তাদের দৃষ্টিতে, কিন্তু তারা গণতন্ত্রে বিশ্বাসী, তো সেটা তারা মানবেন। অর্থাৎ আপনাকে তারা বাছাই করার অধিকার দিবে, গণতান্ত্রিক অধিকার বলতে তারা এতটুকুই মিন করতেছে যে সিস্টেমটা তাদের মতো হইতে হবে। তো ইসলাম তো, আপনি যদি ইসলামের কথা বলেন তাহলে তাদের সাম্প্রদায়িকতা হয়ে গেল, এটা একটা সম্প্রদায় হয়ে গেল। কিন্তু তাদের সেকুলারিজম কোনো সাম্প্রদায়িকতা না, এটা একটা ধ্রুব সত্য। হ্যাঁ, সেকুলারিজম এটা সম্ভবত তাদের বিশ্বাস অনুযায়ী এটা ওয়াহির মতো কোনো কিছু। হ্যাঁ, সেকুলারিজম তো সবাইকেই মানতে হবে। ইসলাম তো একটা সম্প্রদায় হয়েছে, আপনি ইসলাম মানতেছেন, আপনি তো আল্লাহকে মানতেছেন, ভগবান কি দোষ করলো, ঈশ্বর কি দোষ করলো, যিশু কি দোষ করলো? প্রসঙ্গটা এরকম আর কি, সে নিরপেক্ষ, সে আল্লাহ ভগবান যিশুর মধ্যে সে কার পক্ষ নিচ্ছে না, কিন্তু সবার উপর সেকুলারিজম চাপিয়ে দেওয়ার মাধ্যমে সে বোঝাতে চাচ্ছে সেকুলারিজমটা হচ্ছে ধ্রুব। হ্যাঁ, এটা হচ্ছে যে এমন একটা জিনিস যে এটাই তো সত্য। তো এখন এই যে তাদের বিশ্বাস, আইডিওলজি, তাদের সমস্যাটা এত গভীরে যে তারা এটা কখনো চিন্তাও করে না যে এই জিনিসটা আসলে উৎপত্তি কখন, কবে থেকে এই জিনিসটা এসেছে, বা আদৌ এই বিশ্বাস একজন মুসলিম করতে পারে কিনা। তারা কিন্তু মুসলিমদের উপরেই বিশ্বাস চাপিয়ে দিচ্ছে। একজন মুসলিম যখন এভাবে চিন্তা করছে না, তখন তারা তাকে বলতেছে যে মৌলবাদী, সাম্প্রদায়িক, জঙ্গি। সে নিজে কিন্তু একটা সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, সে নিজে কিন্তু একটা আইডিওলজি ধারণ করে, কিন্তু তারটা ছাড়া অন্য কোনো আইডিওলজি আপনি ধারণ করতে পারবেন না। ধারণ করলে সেক্ষেত্রে সমস্যা। হ্যাঁ, এক্ষেত্রে আবার শুধু অন্য আইডিওলজি ধারণ করলে সমস্যা এমন না, ইসলামী আইডিওলজি ধারণ করলে সমস্যা। অর্থাৎ ইসলামকে আপনি কখনোই আইডিওলজি হিসেবে নিতে পারবেন না, আপনি শুধুমাত্র একটা পরিচয় হিসেবে থাকবে এটা, আপনি মুসলিম, আর কিছু না। তো এটাই তারা দাবি করতেছে যে এতটুকু যদি আপনার থাকে তাহলে এটা আপনি নিতে পারবেন, এর বেশি কিছু আপনি হতে পারবেন না। তো সেই জায়গা থেকে যে এটা একটা ধোঁকা, যে গণতন্ত্র একদিকে বলতেছে গণতন্ত্রের কথা, বেশিরভাগ মানুষের কথা, অন্যদিকে কিন্তু তারা ঠিকই তাদের নিজেদের মতবাদই অন্যদের উপর চাপিয়ে দিচ্ছে। তো সবশেষ কথা হলো আসলে মুসলিম হিসেবে আমাদের শরীয়ত যাওয়া ছাড়া কোনো বিকল্প নেই। শরীয়ত যদি না চাই সেক্ষেত্রে আমরা আসলে মুসলিম থাকতে পারতেছি না, কারণটা আগে ক্লিয়ার করা হয়েছে। আর অন্যান্য ইজমে যারা বিশ্বাসী, অন্যান্য মতবাদ যারা বিশ্বাসী, তারা যদি মুসলিম হয়ে থাকে, সেক্ষেত্রে তাদেরকে বোঝানো আমাদের দায়িত্ব। মুসলিম হয়ে থাকে বলতে আমি বলছি যে তারা যদি সত্যিকার অর্থে বিশ্বাস করে যে তারা মুসলিম, অর্থাৎ আল্লাহ এবং পরকালে যদি তারা সত্যিকার অর্থে বিশ্বাস করে, সেক্ষেত্রে তাদেরকে এই প্রসঙ্গটা বোঝানোর দায়িত্ব আমাদের। বাকি যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে না, তাদেরকে আসলে আমরা ইসলামী শরিয়া কেন শ্রেষ্ঠ, ইসলামী শরিয়া কেন চাই, এইগুলো যাই বোঝে কোনো লাভ নেই। তাদের সাথে আসলে এক্ষেত্রে একটা আলোচনা হতে পারে, সেটা হচ্ছে যে ইসলাম সত্য কিনা। এর বাইরে অন্য আলোচনা আসলে হবে না, কারণ যে ব্যক্তি পরকালে বিশ্বাস করে না তার দায়িত্ব হবে লাগাম ছাড়া। সেক্ষেত্রে আপনি আসলে কোনো লাগাম দিয়ে তাকে ধরতে পারবেন না, হয় না আসলে। তো যাই হোক, আজকে আলোচনা এতটুকুই। সেকুলারিজমের পরিবর্তে কেন আমরা ইসলামী শরিয়া চাই বা ইসলামী শাসন চাই, সে বিষয়টা বলার চেষ্টা করছি। অনেকটাই অনেকভাবে কি প্রসঙ্গে কথা বলতেছে। তো মূল বিষয় হচ্ছে একজন মুসলিম সে ইসলামী শরিয়া চাইবে কেবলমাত্র তার ইমানকে বাঁচানোর তাগিদে, তার ইমানের তাগিদে, কারণ এটা তার দায়িত্ব। ইসলামী শাসন ছাড়া অন্য কোনো শাসন কামনা করার সুযোগ তার নেই। এবং কেউ যদি এটা বিশ্বাস না করে যে ইসলামী শাসনের যে বাধ্যবাধকতা, এটাকে যদি অস্বীকার করে, সেটা মুসলিম থাকতে পারতেছে না। তো এই জন্য প্রসঙ্গটা গুরুত্বপূর্ণ। বাকি ন্যায় শাসন বা ন্যায়ের ভিত্তিতে শাসনের যে প্রসঙ্গটা, সেটা আসলে নির্ভর করবে যারা শাসক তাদের উপরে। শাসকরা যদি ভালো না হয়, ইসলামী শাসন আসলেই যে একটা ন্যায় শাসন চলে আসবে সেটা এমন না। হ্যাঁ, হয়তো কিছু পরিবর্তন আসবে, তবে পরিপূর্ণ ন্যায় শাসন পেতে হলে অবশ্যই ন্যায়পরায়ণ শাসক প্রয়োজন। সালাম আলাইকুম।